হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আমি আর আমার বরমশাই দুজন মিলেই যাচ্ছি মা অন্নপূর্ণা দেবীর মন্দিরে, আর এটা হচ্ছে মেন রোড। তো এই হচ্ছে প্রথমেই পড়লো জগন্নাথ দেবের মন্দির। আমরা সেখানে একটু দর্শন করে তার সাইড দিয়ে যে রাস্তাটা, সোজা রাস্তা, ওটা দিয়েই চলে যাচ্ছি। তা তোমরা যদি মনে করো যে হেঁটে আসবা তো হেঁটেও আসতে পারো। তো এই বাইরে থেকে মন্দিরটা আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে কত বড় জায়গা নিয়ে জুড়ে আছে এই যে মন্দিরটি। তো প্রথমে একটা গেট, তারপরে আর একটি গেট পড়বে। তো এর ভেতরে একটা প্যান্ডেল তৈরি হয়েছে পুজোর জন্য। চলো ভেতরটা ঘুরে দেখাই। তো এই যে মন্দিরের চারি সাইডে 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 ছোট ছোট রুম আছে। সামনে একটা যে মানে মা অন্নপূর্ণা দেবীর সামনে যে মন্দিরটা, সেটা হচ্ছে নাগ দেবতার মন্দির। আর এই হচ্ছে মা অন্নপূর্ণা দেবীর মন্দির। তো চলো পুরো মানে মন্দিরটার পুরোটাই দেখাই। তো এই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এই যে সত্যি বলতে আমি কখনো এর আগে আসিনি, প্রথমবার এসেছি। এর আগে আমার বরমশাই এসেছে এখানে, তো সেই বললো যে চলো তাহলে মন্দিরটা থেকে ঘুরে আসি, একটা নতুন মন্দির আছে, তো তোমারও দেখা হয়ে যাবে, ভালো লাগবে। তো মন্দিরে যেহেতু ছবি তোলা নিষেধ আছে, তো আমি জানতাম না, কিন্তু তারপরেও আমি ভিডিও করতে করতে গেছিলাম। আমি খুব একটা বেশি দেখাতে পারবো না মন্দির মানে ঠাকুরটাকে, তবু যতটা দেখাবো। এই যে ভিতরের রাস্তাতে চলে যাচ্ছি। এই হচ্ছে মন্দিরের ভেতরটা। সবার মুখে শোনা নাকি খুবই সুন্দর দৃশ্য, যে অনেকেই এসে দাঁড়িয়ে রয়েছে এখানটা মন্দির দৃশ্য। এই যে দেখতে পাচ্ছ, যতটুকু দেখাতে পারলাম, যেহেতু ফটো তোলা বা ভিডিও করা নিষেধ, সেই কারণে আমি খুব একটা দেখাতে পারিনি। এবার চলো মন্দিরের চারি সাইডটা ঘুরিয়ে নিই। ওই যেখানে লোকজন বসে আছে তার পিছনে হচ্ছে ভোগ দেওয়ার মতন জায়গা, মানে ওখানে ভোগ খাওয়ানো হয়। আর এই মন্দিরটায় বিশেষ করে তিনটে তিনটে ছটা শিবলিঙ্গ আছে, এক একটা শিবলিঙ্গর এক একটা নাম। তো নামগুলো আমি আর দেখালাম না, তোমরা যদি আসো মন্দিরটা অবশ্যই একবার দর্শন করে যেও। আর এখানে খুবই ইজিলি আসা যাবে। মনে ট্রেন থেকে নেমে তোমরা যদি কেউ হেঁটে আসতে চাও তো হেঁটে আসাটা একটু চাপ হয়ে যাবে, তো অটো বা টোটো যে কোনো কিছু ধরে নিলে কিন্তু এই মা অন্নপূর্ণা দেবীর মন্দিরের একদম সামনে নামিয়ে দেবে। আমি একবার এই শিবলিঙ্গর চারি সাইডটা একবার ঘুরে ঘুরে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই সেই মা অন্নপূর্ণা দেবীর মন্দির। তো দেখো সাইডে সাইডে যে কোয়ার্টারগুলো দেখছো সেগুলো হচ্ছে এই মন্দিরে যারা পরিচর্যা করে তারা এখানে থাকে। আর এই আমার বড়মশাই।
এখন আমি এই শিবলিঙ্গর সাইডটা একবার পরিদর্শন করে নিচ্ছি। দেখো, এখানে সব খোপে খোপে রয়েছে, এক একটা ঠাকুর আছে, তারপরে সাইডে ধ্যান ঘর আছে, অনেক কিছুই আছে। খুব সুন্দর, মানে কি বলবো, অনেকটা বড় জায়গা নিয়ে। আর ওখানে অনেক মানুষ বিশ্রাম নিচ্ছিল, আমি দেখছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই অবশ্যই করে মন্দিরটা থেকে একবার ঘুরে যাও। ব্যারাকপুরের মধ্যে যে এত সুন্দর একটা মন্দির আছে সেটা হয়তো অনেকেই জানে, আবার অনেকেই জানে না। তো এবার চলো আমরা বাইরের দৃশ্যটা দেখাবো, মানে যেখান থেকে ওই গঙ্গার সাইডটা আমরা সেটা দেখাবো। এইটা হচ্ছে মানে গঙ্গার দিকে যেতে গেলে কেউ এখান থেকে পিছনের গেট দিয়ে বেরোতে হবে। যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই, তবুও দেখো কত সুন্দর লাগছে। মানে এত সুন্দর লাগছিল সেই সময়টা, আমরা যেহেতু বিকেলবেলা গেছিলাম, মানে সত্যি খুব ভালো লাগছে। আর কার না ভালো লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।